টাঙ্গাইলের সখীপুরে একটি গরুকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে দ্বন্দ্ব। মেয়ে জামাইয়ের গরু চুরির অভিযোগ উঠেছে মায়ের বিরুদ্ধে। অভিযুক্ত মা গোলাপী আল মামুন উপজেলা যুব মহিলা লীগের সহসভাপতি ও ইউপি সদস্য।
আমার মান ইজ্জত সম্মান সব নষ্ট করে ফেলাইছে। আমার কি চাওয়ার আছে আপনি বুঝেন? আমি কি চাইতে পারি? আমি চাই আমার এই মেয়ে সংসার করে খাই খাক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার বাড়িতে জানি এরা না থাকতে পারে। আমার এত অত্যাচার করার পরে দেশবাসী যেটা ভালো বুঝে এটার মধ্যে আমি আছি।
জানা গেছে, বছর সাতেক আগে গোলাপী তার বড় মেয়ে মিমকে একই এলাকার আনিসের সঙ্গে বিয়ে দেন এবং ঘর জামাই রাখেন। পরে জামাই আনিসকে বিদেশে পাঠান। এরপর বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রায় পঁচিশ লাখ টাকা জামাইয়ের কাছ থেকে নিয়েছেন তিনি। আনিস জানান, তাদের স্বামী স্ত্রীর জন্য বিভিন্ন জিনিস কেনার নাম করে টাকা নিয়েছিলেন তার শাশুড়ি। তবে এক পর্যায়ে বিদেশ থেকে ফিরে তিনি দেখেন আশায় গুড়ে বালি, কষ্টের টাকায় শুধুমাত্র ঘর ছাড়া কিছুই কেনা হয়নি।
আমি বিদেশ ছিলাম সাত বছর। সাত বছরের মধ্যে ধরেন ছয় বছর সমস্ত টাকা আমি এই জায়গায় দিছি। আর সৌদি আরব আমি করতাম হলো লরি আছে না, লরি চালাইতাম, যার বেতন নিচে আপনার চল্লিশ হাজার টাকা। ওই গাড়ি চালিয়ে সমস্ত টাকা আমি এই জায়গায় দিছি। আর আমার শাশুড়ি করতো রাজনীতি, মেম্বারিতে দাঁড়াইছে, দুইবার ফেল করছে, সমস্ত টাকা আমার। তারপরে আপনার হ্যাঁ এখনও আওয়ামী লীগের নেত্রী, আগে তো আসলে এখনও আওয়ামী লীগের সহসভাপতি, যুব ইয়ে, যুব মহিলা লীগের ওই জায়গায় সভা ওই এক সহসভাপতি। এখন সেই দাপট এখন পর্যন্ত খাড়াইতেছে আমার উপরে।
এরপর সবকিছু মেনে নিয়ে শ্বশুর বাড়িতে সংসার করছিলেন আনিস। তবে বিপত্তি বাধে তখন যখন তার শাশুড়ি চান মেয়ের সঙ্গে আনিসের ডিভোর্স হোক। ডিভোর্সের জন্য চাপ দিয়ে কন্যা মিমকে নির্যাতনও করেছেন তিনি। এক পর্যায়ে বাধ্য হয়ে এ বিষয়ে সখীপুর থানায় মায়ের বিরুদ্ধে অভিযোগ করেন মিম।
এরকম করে তার কারণ হচ্ছে যে আমি এখন যার সাথে আসি আসি তার সাথে আমার বিচ্ছেদ করতে চাই, অন্য জায়গায় বিয়ে দিব। আরে তার পছন্দ না এখন। এর আগে অনেক কারণ আছে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমার হাজবেন্ড বিদেশ করছে, তখন আমাদের শুধু কালমা হয়েছিল, কাবিন হয়নি। আমার সমস্ত টাকা আমার মা বাবার কাছে দিছে, তারা ওই টাকা দিয়ে তারা তারা বলছে ঘর বাড়ি করবো, জায়গা জমি কিনবো, তারা করছেও। আমরা আপাতত ওই এখন ওই বাড়িতেই আছি, কিন্তু তাদের সমস্যা হতেছে তারা আমাদের বাড়ি থেকে বের করে দিতে চায় যে বাড়িতে রাখবো না। আমার অনেকবার মারধর করছে, আমি সখীপুর থানায় দরখাস্ত করছি এটা নিয়ে। বিয়ের পর আমার অনেকবার মারধর করছে।
এদিকে বিদেশ থেকে ফিরে একটি গরু কিনেছিলেন আনিস। ডিভোর্স দিতে না চাওয়ায় তার এই শেষ সম্বল গরুটি বিক্রির উদ্দেশ্যে বোনের বাড়ি নিয়ে যান গোলাপি। গোলাপির কন্যা মিম জানান, সে সময় থেকে গরুটি নিজের বলে দাবি করছিলেন তার মা। পরে পুলিশ গরু বিক্রেতাকে ডেকে আনলে জানা যায় গরুটি আসলেই গোলাপির মেয়ে জামাইয়ের অর্থে কেনা হয়েছিল।
এই যে মিমের কাছে বেশি মনে হয় যে দু বছর একচল্লিশ হাজার। পরে আমি মনে করি যে সপ্তাহে একদিন করে গরু আদর করতাম।
পরে এর দিলাম, দিলে পরে হঠাৎ করে মানে যে সপ্তাহ নিয়ে বেশি হয়েছে, এক করে করে গরু ধার নাই, ঋণ হয়ে গেছে। কেরা নিল যেমন মাইনে গেছে, কোন নিছে কয়েক এই পেউকে পেউকা নি বাস্তল বাস্তল নিয়ে।
আনিস মিম দম্পতির অভিযোগ, মালিককে তা সবার সামনে প্রমাণ হওয়ার পরও পুলিশ গরুটি তাদের না দিয়ে খালেক নামের এক ব্যক্তির কাছে রাখেন। আর পরদিনই গরুটি আবারও গোলাপিকে দিয়ে দেন খালেক।
গরুটা ওই যে গোলাপি বেচা লইছে,
কিন্তু সেটা তো আপনি জিম্বায় রাখছেন, তাই না?
রাখছিল আমার তো, আমার গরু আমার বিশাল দাঁড়ানো সাপ।
কিন্তু আপনি সেটা কি রাখতে পারলেন?
অন্যটা তো ওই যে গোলাপি কারেন্ট গুলোর জন্য।
না, একটা জিনিস আপনি জিম্বায় রাখলেন, সেটা আপনি ওইভাবে রাখতে পারলেন না, কেমন হলো? আমানতের
মানলো না তো ওই গোলাপি, গোলাপির গরু।
না, সেটা প্রমাণ হয় নাই পরে বসার পরে যে এটা গোলাপির না গোলাপির মেয়ের।
ওই প্রমাণ হয়েছে।
এ অবস্থায় শাশুড়ির দখল করা গরুটি ফেরতের দাবি জানিয়েছেন জামাই আনিস। এলাকাবাসীও চান প্রকৃত মালিক ফেরত পাক তার একমাত্র সম্বল।
আগে ভালো আসাল, কিন্তু এখন ভালো নাই।
শালির বসার কথা ভিড়ে না, তারিখ দিয়ে আহে না, ভিড়ে না।
ও মনে করতেছে যে আমি দেশের এলাকায় এক নেতা হয়ে গেছি গে, আমার উপরে আর কোনো মানুষ নেই কে, মানে হ্যাঁ কোনো মানুষ দেখে ভয় পাই না, হ্যাঁ সমাজের একটা মানুষে মানে না।
মেম্বার থেকে এখন বাতিলি, জনগণের কথা মানে না। হ্যাঁ,
আওয়ামী লীগের এক পদ পাইল ইউনিয়ন পর্যায়ে। পদ পাওয়ার পরে তার জীবনযাত্রা এমন উশৃঙ্খলভাবে চলাফেরা শুরু করলো, মানুষ হিসাবে আমরা তার কাছে কিছুই না।
গরুটা যেহেতু আনিসের প্রমাণিত হয়েছে, আনিসের বউয়ের, তাহলে এই গরুটা কেন ফেরত সে পাবে না? যেহেতু দুইটা থানা চেষ্টা করেও এখানে ব্যর্থ হওয়ার তো কোনো আমরা ই দেখতেছি না। তারা যদি চেষ্টা করে অবশ্যই এটা সাকসেস হবে, কারণ আইনের ঊর্ধ্বে তো কোনো কিছু নাই।